আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিভিন্ন জায়গায় আমাদেরকে এক ধরনের জাতীয়তার সবক দিয়েছেন। জাতীয়তা, এই জাতীয়তার বন্ধনে কেউ যদি আবদ্ধ না হয় সে নিজেকে কখনোই পূর্ণাঙ্গ মুসলিম দাবি করতে পারবে না। এমনকি কোরআন আল্লাহ বলেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কঠোর বিবেচনায় ওই ব্যক্তির চাইতে উত্তম কে হয় যার মধ্যে তিনটা গুণ থাকে। এক নম্বর গুণ যে তাওহীদের দাওয়াত দেয়, আল্লাহর পথে আল্লাহ মানুষকে দাওয়াত দেয়। দুই নম্বর গুণ ওয়া আমিলা সালিহা, পারফেক্ট আমল করে, নেক আমল করে, সুন্নাহসম্মত আমল করে, বেদাত বর্জন করে চলে। আর তিন নম্বর ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, সে নিজের পরিচয় দেয়, আমি মুসলিম উম্মার মধ্য থেকে একজন, আমি মুসলিম উম্মার মধ্য থেকে একজন। সব পরিচয় পরে, মুসলিম পরিচয় আগে। ওই পরিচয় দিতে গিয়েও শুধু নিজের পরিচয় বলে না, গোটা জাতির পরিচয় তুলে ধরে। আল্লাহ এভাবে বলুন, যদি শিক্ষা দিতেন যে সে বলে আমি একজন মুসলমান, তাও চলতো, কিন্তু আল্লাহর বাক্য খেয়াল করেন, সে বলে আমি মুসলিম উম্মার মধ্য থেকে একজন। দুই বাক্যের পার্থক্য বোঝেন? যদি বলে আমি একজন মুসলমান, কেমন যেন একটু বেশি নিজস্ব চিন্তা ভাবনা হয়ে যায়, কেমন যেন শুধু নিজেকে নিয়ে নিজের চিন্তা ভাবনা সীমাবদ্ধ থেকে যায়। কিন্তু যখন পরিচয় দেয় আমি মুসলিম জাতির ভেতর থেকে একজন, তখন শুধু চিন্তাটা নিজেকে নিয়ে হয় না, বরং গোটা মুসলিম উম্মাকে নিয়ে হয়। আর হবে না কেন? দেহের কোনো অংশ যদি খারাপ থাকে বাকি অংশ ভালো থাকবে কিভাবে? যদি আপনার দাঁতে ব্যথা হয়, সব বাদ দেন, দাঁতে যদি ব্যথা হয় তাহলে বাকি শরীরের কি হালত হয়ে থাকে? তোর মাথায় যদি ব্যথা হয় বাকি গায়ের কি হালত হবে? তোর পেটে যদি ব্যথা হয় বাকি শরীরের কি হালত হবে? তো যার কারণে গোটা মুসলিম উম্মাকে নবীজি তুলনা দিয়েছেন এক দেহের সাথে, এক দেহের সাথে। তার মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ ইযা ইশতাকা মিনহু উদউন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা। আমার নবী বলেন, আপনি দেখবেন মুমিনদেরকে একজন আরেকজনের উপর রহম করার ক্ষেত্রে, একজন আরেকজনের উপর দয়া করার ক্ষেত্রে, একজন আরেকজনের উপর স্নেহ বাৎসল্য দেখানোর ক্ষেত্রে, যেন তার একটা দেহ যদি দেহের কোনো অংশ ব্যথায় জর্জরিত হয় বাকি অংশের মধ্যেও সেই ব্যথা ছড়িয়ে যায়। পুরো দেহের মধ্যে সব অংশই রাত্রি জাগরণ করে এবং তার মধ্যেও সেই জ্বরের প্রভাব, ব্যথার প্রভাব ছড়িয়ে যায়, মানুষের মনোযোগ এদিকে যায়। তো যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জাতিকে যদি 200 কোটি মুসলমানকে এক দেহের সাথে তুলনা দিয়ে থাকেন, তাহলে পুরো জাতিকে বাদ দিয়ে মুসলমান একাকে নিয়ে ভাববে কিভাবে? আর যেই জাতির প্রথম কিবলা ইহুদিবাদীদের হাতে থাকবে, ওই জাতি নিজেকে নিরাপদ ভাববে কিভাবে? যতই বলি না কেন, আমাকে জিজ্ঞেস করলে কেমন আছেন, আমি তো বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাদের প্রথম কিবলা এতকাল পর থাকে ইহুদিবাদীদের দখলে, ওই জাতি ভালো থাকবে কিভাবে? যাদের মা বোনেরা আজও বেইজ্জতি হয় কাফের মুশরিকদের হাতে, 2 দশক হয়ে গেল, এখনো ডক্টর আফিয়া সিদ্দিকা পচে পড়ে মরছে আমেরিকা সেই জিন্দানখানার ভেতরে, ওই জাতি নিজেদেরকে ভালো করবে কিভাবে? এমনকি যেই জাতি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ শুধু রক্ত ছড়িয়ে যাচ্ছে, আরাকানে তাকান মুসলমানের রক্ত, কাশ্মীরে তাকান মুসলমানের রক্ত, মালি সোমালিয়া তাকান মুসলমানের রক্ত, ইয়ামানে তাকান মুসলমানের রক্ত, সুদানে তাকান মুসলমানের রক্ত, প্যালেস্টাইনে তাকান মুসলমানের রক্ত, কেমন করে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ রক্ত দেওয়ার ঠিকাদার নিয়েছি আমরা। সারা দুনিয়া সারা আমরা রক্ত দিয়ে যাবো, আর রক্ত দিব আমরা, গালিও খাবো আমরা। ইহুদিরা আর কত বলার পর ওদেরকে লোকে জঙ্গি বলবে, হিন্দুত্ববাদীরা আর কত জুলুম করার পর এই বিজেপি আরএসএস কে জঙ্গি দল বলে আখ্যায়িত করবে। বন্ধুরা, আরাকানের মতো আর কত ভূমিকে খালি করার পর ওদেরকে তো জঙ্গি বন্ধু বলে আখ্যায়িত করবে। নাকি জঙ্গি শব্দটা কেমন যেন আমাদের পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়েছে। মুসলমান সারা দুনিয়ায় রক্ত ঝরানোর পরও দিন শেষে গালি দেখা। তাহলে গালি শুনলে আপনি অনলাইনে সার্চ করেন না, টেরোরিস্ট লিখে সার্চ করেন, দেখেন সবার আগে গুগল করে রেজাল্টগুলো দেখায় আপনাকে। দেখবেন কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এদের ছবিটাই সবার আগে দেখাবে। এমন কি বাংলাদেশে বাউলকাণ্ড ঘটে গেল, গালি দেওয়া হলো কাকে? সাধারণ মুসলমানদেরকে। এরা নাকি ধর্মান্ধ, এরা নাকি উগ্র, এরা নাকি সাম্প্রদায়িক, এরা নাকি এই, এরা নাকি সেই। অথচ এই দেশের মুসলমান আসলেই যদি উগ্র হতো, ইসলামের দুশ্মনদের হাড্ডি গুড্ডি ঠিকানা তো মুশকিল ছিল। একজন দুজন তো মুসলমান না রে ভাই, এই দেশে, যেই দেশে অন্তত 14 কোটি মুসলমান আছে, ওই দেশে আল্লাহকে গালি দেওয়ার পরও, আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরও, নবীর সামনে বেয়াদবি করার পরও, কোরআনকে পড়ার পরও বা কোরআনকে পায়ের তলায় ফেলে তুচ্ছ করার পরও এক একজন লোক আস্ত থাকে কিভাবে? এমন কে কোনো মানুষ এদেরকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে, সরকারের কাছে বিচার কামনা করে কেন? এটাই তো কথা প্রমাণ করে যতই গালি দেওয়া উগ্র বলে, কিন্তু এদের মতো ভদ্র জাতি পৃথিবীতে কমই আছে। নিজের হাতে হ্যান্ড ওভার নিচ্ছে না কেন? শরীয়তের ব্যাপারটা নিচ্ছে না কেন? এমনকি আপনি চিন্তা করেন, যখন 3000-এর মতো আলেম ওলামাকে জেলে নিয়ে বন্দী করে রাখা হলো, এই জাতি যদি আসলে উগ্র হতো, জেলের তালা ভেঙে আর যে কয়টা পাহারাদারিতে থাকতো সবগুলো ওভারব্রিজের সঙ্গে লটকায়া তারপর আলেমদেরকে ঠিক মুক্ত করে নিয়ে আসে। কিন্তু এরা তো নিজেরাই সিস্টেম ভাঙতে চায় না, রুলস ভাঙতে চায় না, এই কারণে যাতে করে ওই ট্যাগগুলো এদের কাছে না দিতে পারে। রেখে এত ভদ্রতা দেখানোর পরও সব গালিগুলো মুসলমানের জন্য বরাদ্দ থাকে। নাউজুবিল্লাহ মিন যালিক। তো বলছিলাম তো মুসলমানের পরিচয় শুধু নিজেকে নিয়ে হয় না, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, মুসলমানের পরিচয়ের মধ্যেই গোটা জাতির চিন্তা, গোটা জাতির ভাবনা থাকে। এজন্য আমার নবী বলেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, এক মুমিন আর এক মুমিনের জন্য এমন ইমারতের মতো, এমন বিল্ডিং এর মতো, এমন ভবনের মতো, এসব বাযুহু বাযা, যার এক অংশ আরেক অংশকে শক্তি যোগায়। এই যে বিল্ডিংটা দাঁড়িয়েছে, কিভাবে দাঁড়ালো? প্রতিটা ইট অপর ইটকে শক্তি জুগিয়েছে, প্রতিটা অংশ অপর অংশকে দৃঢ়তা দিয়েছে। হাওয়ার উপর বিল্ডিং দাঁড় করানো যায় না, সম্ভব না। ওই নিচ থেকে যখন আপনি গাঁথতে গাঁথতে তোলেন, একটা অংশ সাপোর্ট দেয়, আরেকটা অংশের উপর দাঁড়ায়, আবার সে সাপোর্ট দেয়, আরেকটার উপরে দাঁড়ায়, এভাবে দাঁড়ায় যায়। তার কারণে এভাবে দাঁড় করাতে করাতে 100 তলা দাঁড় করানো যায়, এর চেয়ে বেশিও দাঁড় করানো যায়, সমস্যা কিছু নাই। লেকিন মাঝখান থেকে একটা অংশ যদি সরিয়ে দেন, যদি প্রতিটা অংশ অপর অংশ সাপোর্ট না পায়, কি হবে? বিল্ডিং আর দাঁড়িয়ে থাকবে না, ধপাস করে জমিনের উপর পড়ে যাবে। একইভাবে দুনিয়ার বুকে যত মুমিন হবে, যত মুমিন, নবী জামানায় মুমিনরা কয়জন ছিল? আল্লাহ নবী যখন ওফাত হয় সারা দুনিয়া ইমানদার কয়জন ছিল? কিন্তু ইমানদার কম থাক আর বেশি থাক, নবী জানিয়েছেন তারা সকলেই হবে একজন আরেকজনের জন্য এই বিল্ডিং এর মতো, যার এক অংশ আরেক অংশকে শক্তি যোগাতে হবে। আর যে দুনিয়ায় মুসলমানদের সংখ্যা 200 কোটি ছাড়িয়েছে, একজন দুজন তো, তাই না? ইতিমধ্যে সংখ্যার বিবেচনায় মুসলমান 2 নম্বরে আছে। সারা দুনিয়ায় সবচেয়ে বেশি আছে খ্রিস্টান, 220 কোটি প্লাস। 2 নম্বরে আছে মুসলমান 200 কোটি প্লাস। আর বাকি হিন্দু, বৌদ্ধ, ইহুদি আর যা কিছু বলবেন বহুত পরে, বহুত পরে, মানে ধারে কাছে নাই। তো 2 নম্বরে আছে মুসলমান। লেকিন পশ্চিমা গবেষকরাই বলছে যে হারে মুসলমান বাড়ছে এতে বেশি দিন আর 2 নম্বরে থাকবে না, শীঘ্রই তার সংখ্যার বিবেচনায় দুনিয়ার 1 নম্বর জাতিতে পরিণত হবে। অনেকভাবেই তো বাড়ছে। 1 নম্বরে হলো মুসলমানের ঘরে মুসলমান তৈরি হচ্ছে, মুসলমানের ঘরে টুকটাক নাস্তিকও তৈরি হয়, হয় একেবারে তা না, লেকিন মুসলমানের ঘরে আলহামদুলিল্লাহ অধিকাংশ মুসলমান তৈরি হচ্ছে। আবার মুসলমান বাচ্চা কাচ্চা নেওয়ার ক্ষেত্রেও এটাকে আল্লাহর নিয়ামত এবং আল্লাহর বরকতে মনে করে, নাকি বাচ্চা নিজেই কমায় রাখার চেষ্টা করে? আধুনিক যুগে কেউ কেউ কিছু সুশীল করে। লেকিন প্রকৃত মুসলমানরা নবীর সেই হাদিসকে স্মরণে রাখে যে বিয়ে করতে গেলেও নবী বলেছেন এমন বংশ দেখে বিয়ে করতে যেখানকার নারীরা অধিক বাচ্চা জন্ম দিতে পারে। কেন? উম্মত বেশি হলে নবীজি গর্ব করবেন হাসরের ময়দানে উম্মতের আধিক্য নিয়ে। ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম। আর আমার নবীর অনুসারী, আমার নবীর উম্মত এমনিও বেশি হবে। আল্লাহ রাসূল বলেন, আনা আকসারুন নাসি তাবিআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের সবচাইতে বেশি অনুসারী বিশিষ্ট নবী আমি হব। আমি এক জামানায় এমন ছিল আমার নবীর উপর মাত্র একজন ঈমান এনেছিলেন, আমাদের খাদিজা রাদিয়াল্লাহু আনহা। নবীজি ওই সময় নিজেকে নিয়ে টেনশনে ছিলেন, কে তার দাওয়াত কবুল করবে, কি এখন পরিণতি হবে। ওয়াল্লাহি লাকাদ খাশিতু আলা নাফসি, আর আমার তো নিজের প্রাণ নিয়ে ভয় হচ্ছে খাদিজা, মনে হয় আমি বাঁচবই না, আমি মরেই যাবো। লেকিন আল্লাহর কুদরত, ওই সময় নবীজি চিন্তা করছিলেন কে তার ডাকে সাড়া দেবে। আজকের পৃথিবীতেই 2 বিলিয়নের বেশি মানুষ আমার নবীর ডাকে সাড়া দিয়ে ফেলেছে। একজন দুজন করে, একজন দুজন করে। এমনকি এই যে মুসলমানের সংখ্যা বাড়ছে, একদিকে মুসলমানের ঘরে বাড়ছে, দাওয়াতের বদৌলতে বাড়ছে, এমন এমন তালিকা আলহামদুলিল্লাহ বাংলাদেশে আছে, বাংলাদেশে যার একার দাওয়াত হাজারের বেশি মানুষ মুসলমান হয়েছে। এই বাংলাদেশ আমাদের সাথে একসাথে জেল কাটায় এমন লোক আছে, একজনের দাওয়াতে হাজারের বেশি মানুষ মুসলমান হয়েছে। এমনকি পশ্চিমা বিশ্ব গত 2 যুগে সবচাইতে বেশি নতুন করে যে ধর্মে মানুষ দীক্ষিত হয়েছে, ধর্মান্তরিত হয়ে, ওই ধর্মের নামও ইসলাম ধর্ম, ভিন্ন কোনো ধর্ম না। অথচ সবচাইতে বেশি প্রোপাগান্ডা ইসলামের বিরুদ্ধে ছড়ানো হয়েছে। বদনাম ছড়ালে লাভ আছে, নেগেটিভ মার্কেটিং কিন্তু সবচাইতে বড় মার্কেটিং। এটা বুঝেন কিনা? নেগেটিভ মার্কেটিং সবচেয়ে বড় মার্কেটিং। আপনি সুনাম মানে ভালো কাজ দিয়ে কম প্রচারণা পাবেন, কিন্তু উল্টা পাল্টা হলে এই জন্য বললাম ভাইরাল হয়ে গেল। অনেকে তো ভাইরাল হওয়ার নেশা আছে না, জানে যে ভালো কিছু করে ভাইরাল হওয়া যাবে না, উল্টা পাল্টা কিছু ঘটলে ওইটাই যাবে মানুষের নজরে বেশি করে। আর এমনিও স্বাভাবিক জিনিসের দিকে নজর কমই যায়। আপনি খালি পায়ে হাঁটেন, দেখবেন মাথা থেকে ওই টাকনু পর্যন্ত সব ঠিক আছে, ওদিকে নজর যাবে না, সবার নজর আপনার পা মোবারকের দিকে যাবে। কি খালি পায়ে কেন, কাহিনী কি? মানুষের অস্বাভাবিক জিনিসের দিকে নজরটা বেশি যায়। চাঁদের দিকে তাকালেও সবার আগে কালো দাগটাই কেমন যেন নজরে ভেসে আসে, ওইটাই সবার আগে চোখে পড়ে। তো ভালো কাজ করে ভালো জিনিস দিয়ে প্রচারণা হলে ধীরে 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 হয়, আর উল্টাপাল্টা দিয়ে প্রচারণা হলে প্রচারণা তাড়াতাড়ি হয়ে যায়। এজন্য মাঝে মাঝে অনেক রাজনৈতিক দল উল্টাপাল্টা প্রচারণার সুযোগ তারা কাজে লাগায়। বদনামের ট্যাগ যদি একটা লাগে মুখে মুখে ছড়ায়, সবার মুখে অন্তত আলোচনায় থাকে। তাই আলোচনায় থাকতে পারাটা বিশাল ব্যাপার, কারণ চিন্তা করে যে যত বেশি প্রচারণা হবে প্রচারেই প্রসার, প্রচারেই প্রসার হবে। এমনকি আপনি চিন্তা করেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা ঘরের দেয়ালে লেখা খবরদার কেউ ভেতরে তাকাবেন না। কোন ঘরে লেখা নেই, জাস্ট একটা ঘরের দেয়ালে কি লেখা? খবরদার কেউ ভেতরে তাকাবেন না। আপনাদের কি ধারণা, কেউ তাকাবে না? তাকাবে না? অন্যগুলো না তাকাতে পারে, কারণ হাঁটা চলার সময় তাকানোর কথা কয়জনের খেয়ালই বা আসে। লেকিন যেই ঘরের দেয়ালে লেখা থাকবে পাবলিক চিন্তা করবে কিছু যদি নাই থাকে লিখে রাখলো কোন যুক্তিতে, এই জন্য অন্যদিকে নজর না দিয়ে এখানে একবার দিতে হবে। এমনকি কেউ যদি ভদ্রলোক হয় যে ডাইরেক্ট তাকালে মান সম্মান যাবে, চোখের কোনা দিয়ে হলো, অ্যাঙ্গেল করে হলো একবার নজর দেওয়ার চিন্তা করবে যে ভেতরে কিছু না কিছু তো আছে, কিছু যদি না থাকে লিখলো কোন কারণে। এজন্য দেখা যায় আরবিতে একটা প্রবাদ আছে, আল ইনসান হারিসুন আলা মা মুনিআ, মানুষ নিষিদ্ধ জিনিসের ব্যাপারে বেশি আগ্রহী থাকে, যেটা নিষেধ করা হয় ওইটার প্রতি মানুষের আগ্রহ যায় বেড়ে। এটাই স্বাভাবিক প্রবণতা। নবী জামানায় আমার নবীর দাওয়াত বেশি ছড়িয়েছিল কখন জানেন? বেশি ছড়িয়েছিল কখন? ওই নেগেটিভ মার্কেটিং এর মাধ্যমে। বলবেন কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা দাওয়াত দিলে কয়জনের কাছে যেতে পারতেন হজের সময়? হজের সময় লাখ লাখ মানুষ যায়, কয়জনের কানে গিয়ে গিয়ে তিনি কালিমার দাওয়াত পৌঁছাতে পারতেন? লেকিন এই বড় মক্কাবাসী কাজটা কি করলো? এরা গিয়ে নিজেদের গলিতে গলিতে চিপায় চাপায় সব জায়গায় লোক দাঁড় করায় দিল। কেন? যেই আসবে বাহির থেকে হজ করতে, উমরা করতে সবার কানে একটা আওয়াজ দিয়ে দিবা। কি আওয়াজ? এই মক্কায় একটা পাগল আছে, পাগল, যেন তেন পাগল না, জাদুও জানে। ভুলেও যদি তার কাছে যাও তোমাদেরকেও জাদু করে মাথা খারাপ করে দেবে, আর ফ্যামিলির সাথে থাকতে পারবে না, আলাদা হয়ে যাবা, বিশাল ঝামেলার ভেতরে পড়ে যাবা। ওরা ভেবেছে এরকম যদি সতর্ক করা হয় আর কেউ মনে হয় হলেও নবীদের কাছে যাবে না, আর তার কাছে না গেলে তার দাওয়াত শুনবেও না, আর না শুনলে মুসলমান হবে না, তাদের পাল্লায় ভারী থাকবে, নবীর পাল্লা বেশি ভারী হতে পারবে না। কিন্তু ব্যাকফায়ার করেছে, হিতে বিপরীত হয়েছে। এখন যার কানে আওয়াজ দেয় মক্কায় পাগল আছে, সে চিন্তা করে আরে পুরান পাগলের ভাত নাই, আবার নতুন কোন পাগল এসেছে? পৃথিবীতে বহু পাগল আছে, কোন পাগল নিয়ে মানুষকে এত সিরিয়াস হতে দেখি নাই। এভাবে পাড়ায়, মহল্লায়, গলিতে গলিতে, চিপায় চাপায় সব জায়গায় ক্যানভাসারি করতে তো দেখি নাই। এই পাগল মনে হয় বিশেষ পাগল, ইউনিক টাইপের, মানে আলাদা একটা শ্রেণী, স্বাভাবিক না। একবার তো দেখা লাগে পাগলটা কেমন পাগল, এলাকায় গিয়ে গল্প করা যাবে। কমন জিনিস নিয়ে তো গল্প হয় না, গল্প কিন্তু আনকমন জিনিস নিয়েই হয়, কমন জিনিসের গল্প হয়। সিলেট গেলে কি দেখবেন আপনি? ট্রাক দেখবেন, পিক আপ দেখবেন, প্রাইভেট কার দেখবেন? না, এগুলো তো আপনি কোনো অবশ্য দেখতে পারেন। সিলেট গেলে কি দেখবেন? যেটা এখানে নেই সেটাই তো দেখবেন, পাহাড় দেখবেন, ঝর্ণা দেখবেন। কক্সবাজার গেলে কি দেখবেন? বড় বড় হোটেল আছে, খাবারের রেস্টুরেন্ট আছে, এটা দেখবেন না? এটা তো ঢাকায়ও দেখতে পাবেন। আপনি সাগর দেখবেন, যেখানে যেটা বিশেষ মানুষ সেখানে সেটাই দেখতে যায়। ওরা ভাবলো এই মক্কা শহরে একটা বিশেষ পাগল আছে, পাগলটাই দেখে যাই, এলাকায় গিয়ে গল্প করা যাবে। এখন যেই যায় পাগল দেখতে, সেই ফিরে আসবে ভক্ত হয়ে। লাভ হলো লস হলো? বাংলাদেশে বিগত সরকারও কিন্তু এই ফাঁদে পড়েছিল। কিভাবে? যেই সমস্ত আলেমদেরকে জেলে ভরেছিল, জেলে যদি না ভরতো কয়জনই তাদেরকে চিনত, কয়জনই তাদের কথা শুনতো? যারে যারে জেলে ভরেছে, আগে যদি তার শ্রোতা থেকে থাকে 1 লাখ, জেল খেয়ে খেয়ে বের হওয়ার পর শ্রোতা হয়ে গিয়েছে 1 কোটি। বাস্তব বাস্তব মানুষের ভিতরে আগ্রহ তৈরি হয়েছে, সে এত হুজুর, এত হুজুর, এত হুজুর, আর এই হুজুরটা জেলে ভরলো কেন? একবার তো ইউটিউবে সার্চ দেওয়াই লাগে, একবার তো গুগল করে দেখাই লাগে কি আছে হুজুরের ভেতরে। এখন যেই যায় ওদের এক দেখে, জঙ্গি হুজুরটাই একবার দেখি, উগ্র হুজুরটাই একবার দেখি, এখন যেই যায় দেখতে সেই ফিরে আসে আলহামদুলিল্লাহ ভক্ত হয়ে। তো এমনি এমনি বিশাল রাস্তা করে দিল, বিশাল লাভ। এমনকি হুজুররা প্রতিটি মাহফিল করলে যে কোনো মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে পারতো, এই সরকারগুলো তাদেরকে জুলুম করে এর চাইতে বেশি দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। ইসলামের নাম হবে কিভাবে? ইসলামের নেচারই এটা, যদি স্বাভাবিক গতিতে আগায়, যদি স্বাভাবিক গতিতে আগায় স্পিডটা একটু কম থাকবে, যদি বাধা দেয়, বাধা স্পিড হাজার গুণ বেড়ে যাবে। দমানোর চেষ্টা করতে নাই, স্বাভাবিক যা আগায় আগাক না। যতবার ইসলামকে দমানোর চেষ্টা করা হয়েছে ততবার ইসলাম দ্বিগুণ শক্তি নিয়ে গিয়েছে। বদরের ময়দানে গিয়ে আবু জাহেল হুঙ্কার দিয়েছে, লা ইউবাদুল্লাহু বা'দা হাযাল ইয়াউমি আবাদা, আজকের দিনের পর এই পৃথিবীতে আর আল্লাহর ইবাদত হবে না। অহংকার দেখেন, আজকের দিনের পর আল্লাহর ইবাদত হবে না। কেন? কারণ এই কাফেলাকে যদি শহীদ করতে পারে, পৃথিবীতে আল্লাহর ইবাদত করার লোকই তো তেমন থাকবে না। এমনকি আমার নবী পর্যন্ত সেজদায় লুটিয়ে পড়ে এই আশঙ্কাই প্রকাশ করছিলেন আল্লাহর কাছে। নবীর দোয়াই ছিল বদরের ময়দানে এটা, আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহি ইসাবাতু মিন আহলিল ইসলাম লাম তু'বাদ ফিল আরদ। আল্লাহ, আজকে যদি মুসলমানদের এই কাফেলা শহীদ হয়ে যায়, এই পৃথিবীতে আর আপনার ইবাদত হবে না। আল্লাহুম্মা আনজিজ লিমা ওয়া'আদতানি, আল্লাহুম্মা আতিনি মা ওয়া'আদতানি। সুতরাং হে আল্লাহ, আমাকে যে বিজয়ের ওয়াদা দিয়েছেন সেটা বাস্তবায়ন করেন, আমাকে সেটা দান করেন। তাহলে আশঙ্কা আল্লাহ রাসূলও করছিলেন, এই জন্য সেজদায় লুটিয়ে পড়ে এমন কাঁদা কাঁদলেন, এমন কাঁদা কাঁদলেন, সুবহানাল্লাহ। পেছন থেকে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে নবীজির পিঠে হাত রেখে বললেন, হাসবুক, হাসবুক, ইয়া নবী যথেষ্ট হয়েছে, আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন। আপনি ভাবেন দোয়া করছেন নবী, পেছন থেকে এসে সান্ত্বনা দিচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? দোয়া কোন পর্যায়ে কবুল হলে খালি যিনি দোয়া করছেন তিনি না, আশপাশের মানুষের দিলের মধ্যে প্রশান্তি চলে আসে, কনফিডেন্স লেভেল একদম 100 থেকে 100 হয়ে যায় যে এই দোয়া আল্লাহ ফিরাবেন না, এটা ফেরানো পসিবলই না। এজন্য আবু বকর এসে নবীকে সান্ত্বনা দিচ্ছেন, আর লাগবে না ইয়া রাসূলুল্লাহ, হাসবুক হাসবুক হাসবুক, যথেষ্ট হয়ে গিয়েছে, আপনি মাথা উঠান, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, আসলে তো কবুল করেছে। আরে আবু জাহাল বেটা, মক্কায় বসে ফাইজলামি করলে আমি কিছুকাল হয়তো করতে পারতি, লেকিন তুই আসলে আল্লাহর থামাতে কে আজীব। এবার নিজেই গেলে তুমি বদরের ময়দানে 70টা কাফের মরে গেল, অথচ 70টা তরবারি তো মুসলমানদের হাতে ছিল না, 70 বাদ দেন, মশাও তো ছিল না, 10টা বাদ দেন, আরে কি ছিল মুসলমানদের হাতে? খালি হাতে। লেকিন 70 জন নিহত হলো কাফেরদের, তো যেন তেন না, বাঁকা বাঁকা মাথা। এমনকি আবু জাহালের কি কপাল, দৌড়ানি খাইলো তো খাইলো, তো দুইটা পিচ্চির হাতে খাইতে হলো। মহারাজার মহাবল, বড় কোনো বীর বাহাদুরের হাতে সাইজ হলো একটা ব্যাপার স্যাপার ছিল। ধরেন গেমে নেমেছে, কুস্তিতে নেমেছে, নকআউট কোনো প্লেয়ারের সাথে পড়েছে, সেই রকম কুস্তিগির সারা দুনিয়াতে এর সাথে আর টিকতে পারে নাই, দুইটা ঘুষি খেয়ে এখানে পড়ে আছে। অন্তত একটা বাণিজ্য চলে। যদি এমন হতো আবু জাহাল সর্দার, বড় কোনো সর্দারের সাথে ফাইট হয়েছে, তুমুল ফাইট করেছে, হঠাৎ লেগে গেছে, যুদ্ধে তো জয় পরাজয় থাকেই, সে মারা গিয়েছে, একটা ব্যাপার স্যাপার ছিল। লেকিন দুইটা বাচ্চার হাতে কোপানি খাইতে হলো, এমনকি বাচ্চাদেরকে তো পাত্তাই দিতে চায়নি। দুই বাচ্চা যখন দৌড়ে যাচ্ছিল, আবু জাহালের কি গার্ড কোনো ছিল না? যুদ্ধে নেমে স্বর্গে কোনো সিকিউরিটি ফোর্স ছিল না? অবশ্যই ছিল। নেতা না থাকলে কে থাকবে? নেতারা আসার আগে গাড়িও চলে আসে, দেশে দেখেন না? স্বাভাবিক, প্রত্যেকের থাকে একটা ব্যক্তিত্ব থাকবে। যেমন তারেক রহমান সাহেব আছেন বিদেশে, গাড়ি ইতিমধ্যে বাংলাদেশে কেনা হয়ে গিয়েছে 2 কোটি টাকার উপরে। কেন? যাতে বুলেট বুলেট আসলেও এই গাড়িটা যাতে প্রোটেকশন দিতে পারে। স্বাভাবিক ব্যাপার এটা, যে কোনো ক্ষেত্রে নিরাপত্তা তো অবশ্যই নিশ্চিত করা থাকে, কারণ নেতাদের জীবনের গুরুত্ব তো সাধারণ লোকদের চাইতে বেশি মনে করা হয়ে থাকে। আমরা রাস্তা দিয়ে গেলে কে ভিআইপি প্রোটোকল দিবে আমাদেরকে? দেবে না, দেওয়ার দরকারও নাই। 10টা 20টা হুজুর বললে কি শান্তি থাকবে? 10টা 20টা হুজুর বললে কি শান্তি থাকবে? ভিআইপি প্রোটোকল কাকে দেওয়া হবে? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে না, আল্লামা জুনায়েদ বাবুনগরীকে না, কারে দেওয়া হয়? এখন যারা দেশের আলেম আছে তাদের গাড়ির সামনে কয়টা পুলিশের গাড়ি থাকে, পেছনে কয়টা পুলিশের গাড়ি থাকে, লাগবে না। দেশে আপনার রাস্তাঘাটে মহিলা থাকলেও এটা কোনো ব্যাপার না। লেকিন জাতীয় নেতা যারা, তাদের জীবনের অনেক দাম, তাদের সময়ের অনেক দাম। এগুলো আটকে থাকলে থাকবে, তাকে তো জ্যাম ছাড়া রাস্তা পার করিয়ে দিতে হবে। আরে কারো বিমান ছুটলে ছুটবে, ছুটুক না, তোর বিমানের দাম বেশি হয়ে গিয়েছে, নেতার এক একটা মিনিটের অনেক দাম আছে, এই জন্য তাকে রাস্তা বন্ধ করে জ্যাম মুক্তভাবে পার করিয়ে দিতে হবে। এটাই তো দুনিয়ার স্বাভাবিক ব্যাপার। এই জামানার লোকেরা এগুলো বোঝে। আবু জাহাল বুঝতো না? অবশ্যই বুঝতো। তার সিকিউরিটি ফোর্স ছিল না? অবশ্যই ছিল। তো বাচ্চা দুইটা গেল কিভাবে? গেল কিভাবে আপনি চিন্তা করেন? এভাবেই গিয়েছে। বড় কেউ যদি যেত হয়তো সিকিউরিটি ফোর্স কচুকাটা করে ফেলতো, কচুকাটা ধারে কাছে বলতে পারতো না। তো দুইটা বাচ্চা দৌড়ে আসছে, এটাকে কে সিরিয়াস নিয়েছে? বাচ্চা কি জন্য আসবে? ছোট বাচ্চা এসে কি কোনো সাহায্য চাবে নাকি কোনো রিকোয়েস্ট করবে, কি করবে না করবে, এটা নিয়ে কে টেনশন করেছে? কিন্তু ওরা তো বোঝে নাই এই বাচ্চা সেই বাচ্চা না, এই বাচ্চাই ওর জন্য মৃত্যুর পরোয়ানা নিয়ে এসেছে। কিন্তু এসে বাচ্চারাও তো দেখে আবু জাহাল তো নাগালের বাইরে। কিভাবে? অ্যারাবিয়ান হর্স, বাংলাদেশের কাঙ্গাল ঘোড়া তো না, অ্যারাবিয়ান হর্স কি উঁচা উঁচা এক একটা ঘোড়া, ওই ঘোড়ার পিঠি তো ওদের মাথার চাইতে উঁচা হতে পারে, এত বিশাল বিশাল ঘোড়া। এর উপরে আবু জাহাল নিচ থেকে নাগাল পাবে কিভাবে? আর কোনো লিফট তো নাই, কোনো রশিও তো নাই, কোনো সিঁড়িও তো নাই, আবু জাহালকে নাগাল পাবে কিভাবে? ব্যাস এক বাচ্চা বুদ্ধি করে ঘোড়ার পায়ে কোপ মেরে দিল, ঘোড়ার পায়ে।
এই যে মূলত আবার পশুপ্রেমীর আন্দোলনের নাম তো ছি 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 ছি, কাজটা কি করলো? আবু জাহাল হয়তো একটু আল্লাহ নিয়ে বলতে গিয়ে বলে ফেলেছে আর কি, তাই বলে ঘোড়া কাটবে, ঘোড়া করলো নাকি? এই জাতীয় ডায়লগ হতো না এই দেশে, কারণ এই দেশে মানুষ মরে বিচার হয় না। আর কুকুর হত্যা হয়েছে এটার জন্য 2 বছরের বাচ্চা সহ মহিলারে ভোর হওয়ার আগে রাতের বেলা নিয়ে জেলখানায় ঢুকিয়ে রাখা হলো, জেল হাজতের ভেতরে। অবশ্যই কুকুর হত্যা করা জঘন্য, কোনো সন্দেহ নয়। অতীতে এক বিড়ালকে না খেয়ে মারার কারণে এক নারী জাহান্নামে গিয়েছে, আবার একটা পিপাসার্ত কুকুরকে পানিপান করানোর কারণে এক নারী জান্নাতে গিয়েছে, সহিহ হাদিসে আছে, কোনো সন্দেহ নাই। তাই বলে কুকুরের দাম কি মানুষের চাইতে বেশি হয়ে গিয়েছে? এসিলেন্টের গাড়ির তলায় পড়ে বাচ্চা মারা গিয়েছে, ওই এসিলেন্ট এখনো গ্রেপ্তার হয়নি, কয়েকদিন পার হয়ে গিয়েছে। এরকম কত হত্যাকাণ্ড নিয়মিত ঘটছে, কয়টা বিচার হচ্ছে? আমাদের ভাইরা আমাদের চোখের সামনে 2013-র 5ই মে রাত্রে কিভাবে শহীদ হলো আমাদের চোখের সামনে। আজও পর্যন্ত কয়টা খুনিকে বিচারের আওতায় আনা হয়েছে? 2021 থেকে 22 একটা বছর তো দেখলাম আমাদের চোখের সামনে কোনো কোনো আলেম কারাগারে লাশ হয়েছে, যেমন মাওলানা ইকবাল নারায়ণগঞ্জের, এরকম কতজন চোখের সামনে লাশ হয়েছে। লেকিন ওইগুলোতে যারা খুনের সঙ্গে জড়িত ছিল তার কার বিচার হয়েছে? আদৌ হবে কিনা এই দেশে, এটা নিয়েও সন্দেহ আছে। এমনি এক বেটির ফাঁসির রায় হয়েছে, আবার ওপাশ থেকে অডিও করে সুন্দর বার্তা দান করে, আল্লাহ নাকি শুনতে পারে নাই, এজন্য আল্লাহ ভূমিকম্প পাঠায়। কোন পর্যায়ের অলিয়া ভাই জাদুঘর সাজা রাখা দরকার। এই জামানে এমন রাবেয়া বলতে দ্বিতীয় পাওয়া যাবে কিনা আল্লাহ ভালো জানে। আল্লাহ সহ্য করতে পারে নাই, ভূমিকম্প পাঠিয়ে দিয়েছে। অন্তত দরকার ছিল ভূমিকম্প দেখে অন্তত তওবা করবে যে মরার সময় মনে হয় ঘনিয়ে এসেছে, কিয়ামত মনে হয় ঘনিয়ে এসেছে। কারণ কিয়ামতের আলামত হলো ভূমিকম্প বাড়বে। কিয়ামতের আলামত এটা বুখারীতে আছে, লা তাকুমু সাআ হাত্তা ইউখাযা আল-ইলমু ওয়া তাকসুরা জালাজিল। কিয়ামত হবে না যতদিন না ইলম উঠিয়ে নেওয়া হবে এবং যতদিন ভূমিকম্প বেড়ে না যাবে। এই যে ভূমিকম্প হচ্ছে, 31 ঘন্টা চারটে হলো, এক সপ্তাহ অতিক্রম করার আগে 5 নম্বরটা হয়ে গেল, দ্বিতীয় সপ্তাহে পড়তে না পড়তে 6 নম্বরটা হয়ে গেল। এত ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। দরকার ছিল সবাই নিজেদের আখের গুছিয়ে নিবে, নিজেদেরকে কিয়ামতের জন্য রেডি করবে। লেকিন ওইগুলো তো বাদ, উল্টো ভূমিকম্প নিয়েও ফাইজলাম শুরু করে দিয়েছে। তাহলে এগুলো তো নমরুদ করতো না। নমরুদ জেলখানা দুই আসামি এনে ছেড়ে দিয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন আল্লাহ সূর্য উঠে পূর্বে, তুমি ওঠো পশ্চিম, বেশি লাগবে না, একবার উঠালেই চলবে। তার বিহা মিনাল মাগরিব আল আমরু লা ইয়াকতাদি তাকরার, একবার উঠো, বেশি লাগবে না, পশ্চিম দিক থেকে উঠো। এই জামানা বলে নমরুদ হয়তো এটা দাবি করে বসে, তাহলে মুখ উঠেছিল, তুমি দেখো না, আমিও দিয়েছিলাম, আমি ওইটা আসলে কোনো কেউ ফুটে রাখে না, না হলে আমি যেটা বলি মিথ্যা বলি না। একবারই দেখে তো চেয়েছো, দ্বিতীয়বার আমি আর দেখাবো না। লেকিন নমরুদ পর্যন্ত এখানে চুপ হয়েছিল না, সূর্য নিয়ে ফাইজলামি করে এটা আমার সাথে কথা না। লেকিন এই জামানায় এগুলো নিয়েও চলে। কোনো ভূমিকম্প হলে বলবে এটা অমুকের জন্য হয়েছে, কোনো দুর্যোগ হলে বলবে এটা অমুকের জন্য হয়েছে, কেউ মারা গেলে বলবে অমুকের বদদোয়া করেছে। আমরা যখন জেলে যাই 2021-এ নরেন্দ্র মোদী শানে বেয়াদবি করার পরে যখন 3000-এর বেশি আলেমকে জেলে ভরা হলো, বাংলাদেশের একদল ভণ্ড বেদাতি জেলাপি এগুলো বললো, এগুলো নাকি ওদের পীরদের বদদোয়ার কারণে হয়েছে। হুজুররা ওদের অলিয়ারে মানে না, ওদের ভণ্ড গাউস কুতুবরে মানে না, এজন্য ওদের বদদোয়া হয়েছে, বদদোয়া। এমনকি কারাগারে পর্যন্ত আমাদেরকে একজন শোনাচ্ছে যে বাইরে তো আর এরকম কথা বাইরে পর্যন্ত ওরা বলছে যে আপনারা ওই ওদের বিরোধিতা করেন, ওদেরকে ঠিক মতো জেলাপি টেলাপি খাইতে দেন না, ঝামেলা করেন, এই জন্য মূলত ওদের বদদোয়ায় আপনাদের এই পরিণতি হয়েছে। আমি তখন বললাম, আমি বাইরে গিয়ে প্রথম মাহফিলের প্রশ্নটা আমি ওদেরকে ছড়বো যে যদি তোমাদের বদদোয়া এত পাওয়ার থাকে, আলেমদেরকে নিয়ে পর্যন্ত জেলে পড়তে পারে, তো ওই জালেমদের বিরুদ্ধে একটা বদদোয়া বের হয় না কেন থেকে? নাকি বদদোয়া খালি হুজুরদের বিরুদ্ধে চলে, ওদের বিরুদ্ধে আসে না? মানে এক সাইডে খালি বদদোয়া বের হয় হয়, আরেক দিক দিয়ে কিছুই হয় না। তাহলে ওইদিকে একটা দুইটা বদদোয়া দাও, জেলাপি যা লাগে দিব সমস্যা নাই, ওইটার জন্য বদদোয়া দাও। এখন তো দিন ঘুরে গেছে আলহামদুলিল্লাহ, এখন সেই জেলখানা আলেমদের ইজ্জতের সাথে আছে, আর ভণ্ডরা এক একজন দৌড় করেছে।
যাদের শেল্টার নিয়ে চলতো তারা যেহেতু পালিয়েছে, যাদের শেল্টার নিয়ে চলতো তারা যেহেতু পালিয়েছে, নিজেদের পায়ের তলার মাটিও তো সরে গিয়েছে। তো বলছিলাম, ইসলামকে কি শক্তি দিয়ে দমানো সম্ভব? এই যে এত মারছে মুসলমানদের, মুসলমান কমেছে? মাইর তো কম খায় না মুসলমান। আপনি হিসাব করেন, এক টাওয়ারের ঘটনার পর থেকেও যদি হিসাব করেন, ইসলামোফোবিয়া সারা দুনিয়া ছড়ানোর পর মুসলমান মায়ের আর গালি কম খায় না, মুসলমান তো কমেছে, তাই না? আচ্ছা, ওইটা বাদে দিলাম, হুজুররা যে এত মাজলুম হয়েছে, এজন্য মাদ্রাসায় তো ছাত্ররা আকাল পড়েছে, তাই না? ছাত্ররা পাওয়া যাচ্ছে না, মাদ্রাসা বন্ধ করে দিতে হচ্ছে, তাই না? না, এটা তো না, উল্টাটা হচ্ছে, উল্টা। মাঝে মাঝে পত্রপত্রিকা লিখছে, হায় হায়, প্রাইমারি স্কুলে ছাত্র কমছে, নুরানি মাদ্রাসায় ছাত্র দেখি বাড়ছে। কয়েকদিন পর পর দেখি এটা নিয়ে মিডিয়া মায়াকান্না হয় যে কওমি মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায় ছাত্র বাড়ছে আর প্রাইমারিতে ছাত্র কমছে। কমবে না কোন দুঃখে? অন্তত প্রাইমারি লেভেলে ধর্মশিক্ষা দাও, এতটুকু দাবি করে আসছে জাতি বহুকাল ধরে। সারা জীবন চাইলাম ধর্মশিক্ষক, আমাদের সুদের মহাজন সাহেব দিয়ে দিলেন সারেগামা পাদানিসার শিক্ষক। সারা জীবন চাইলো কি আর জাতির উপর নতুন করে চাপালো কি? আল্লাহ হেফাজত করুন। তো এখন বাপ মা চিন্তা করে, আরে বাচ্চা জন্ম হয়ে সারলো না ল্যাংটা কালে, এখনই যদি গিটার নিয়ে গান বাজনা শুরু করে দেখতেও তো অরুচিকর লাগবে। এর চেয়ে অন্তত মাদ্রাসায় যা, ইংলিশ বাংলা যা শিখবে না শিখবে, অন্তত আল্লাহর চেন, নবীর চেন, সূরা কেরাত দুইটা চারটা শেখ, বাপ মা জানাজা পড়া তো অন্তত শেষ। না হলে কি হবে? যে বাপ মা মরে পড়ে থাকবে তোর সামনে, তুই দেশের সবথেকে সুদর্শন পুরুষ বলে খ্যাত হলেও পারবে না নিজের বাপের জানাজা ঠিক করবে। বলছিলাম, নবীজি আমাদেরকে একটা জাতীয়তা শিখিয়েছেন, সেই জাতীয়তা হলো যারাই ইমানের বন্ধনে আবদ্ধ হবে, আরে সে হাবাসার কালো গোলাম বেলাল হোক, সে পারস্য থেকে আসা বৃদ্ধ সাহাবী সালমান হোক, সে দাউস গোত্রের আবু হুরায়রা হোক, সে গিফার গোত্রের আবু যর হোক, সে আউসের হোক, সে খাজরাজের হোক, যাই হোক, তারা সকলে এক জাতি এক দেহ, এক জাতি এক দেহ হবে। এমনকি কোরআনের ভাষায় ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই সমস্ত ঈমানদাররা ভাই ভাই হয়ে যাবে। ভাই কেমন ভাই? যাদের ভ্রাতৃত্ব বন্ধন রক্ষা করার জন্য প্রয়োজনে মিথ্যা কথা বলাকেও শরীয়ত অনুমোদন করবে। দুই মুসলমানের ঝগড়া কোনোভাবে মিটমাট হয় না, ওই ঝগড়া মেটানোর জন্য তিন জায়গায় তাওরিয়া করা যায়, হালকা মিথ্যা বলা যায় তিন জায়গায়। এর মধ্যে একটা তো বোঝেনি, বউকে খুশি করতে ওইখানে মিথ্যা মিথ্যা না বললে তো ঝামেলা আছে, টুকটাক ব্যাপার স্যাপার লাগে। দুই নম্বরই হলো দুই মুসলমানের ফাটাফাটি শুরু হয়েছে, একজন আরেকজনকে শেষ করে দিবে। আপনার নিয়ত ভালো এবং আপনি দুইজনকে মিটমাট করার জন্য যেভাবে উপস্থাপন করা লাগে সেভাবে উপস্থাপন করলেন, ও খুশি ও খুশি, চলে লেগে গেল, আলহামদুলিল্লাহ। এমনকি এই মুসলমানদের ভ্রাতৃত্ব এতটা শক্তিশালী, আলী রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন? এই দুজনের মধ্যে একটা ঐতিহাসিক যুদ্ধ হয়েছিল। যা বেশি ঠিক বলবেন, ভাইদের মধ্যে যুদ্ধ হলো কিভাবে পসিবল? আরে ভাই, আপনার তো ভাইয়ের সাথে যুদ্ধ হয়, এটা কেমন পসিবল? এক বাপের এক মায়ের ঘরে জন্ম নিয়ে মাঝে মাঝে মতভিন্নতা এই পর্যায়ে চলে যায় যে ভাইয়ের ভাইয়ের মায়ের পিঠ লেগে পারলে একটা আরেকটা মেরে ফেলবে, এমন অবস্থা তৈরি হয়ে যায় নাকি যায় না? আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে একটা ইলমি বিষয়কে কেন্দ্র করে ইখতিলাফ হলো, যেখানে উভয় সঠিক, কাউকে ভুল বলার সুযোগ নেই। একজন বিবেচনা করেছেন এভাবে, আরেকজন বিবেচনা করেছেন ওভাবে। পরবর্তীতে যুদ্ধ হলো। সেই যুদ্ধ চলাকালে রোম সম্রাট খ্রিস্টানদের বাদশাহ চিঠি লিখে পাঠালো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর কাছে, মুআবিয়া, আমি দেখতে পাচ্ছি তুমি হকের উপরে আছো আর তোমার প্রতিপক্ষ আমিরুল মুমিনিন আলী ভুলের উপর আছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই জামানায় যেমন সাহাবীরা মাঝে মাঝে বলে এই হুজুর ধর্মের সঠিক ব্যাখ্যা দিচ্ছে আর ওই হুজুর ধর্মের অপব্যাখ্যা করছে, তসলিমা নাসরিন মাঝে মাঝে উপর থেকে এরকম বাণী মাঝে মাঝে ডেলিভারি দেওয়ার চেষ্টা করে যে এই হুজুর ধর্মের সঠিক ব্যাখ্যা করছে, ওই হুজুর ধর্মের অপব্যাখ্যা করছে, বলে না মাঝে মাঝে? অথচ তুমি ঠিক করলে কিভাবে? সূরা ফাতিহা পড়তে গেলেও তো তোমার দাঁত দুইটা ভাঙে, সূরা কান্নার সঠিক ব্যাখ্যা, একটা ভুল ব্যাখ্যা। তুমি বুঝলে কিভাবে? খ্রিস্টান বাদশা আমি মুয়াবিয়া বুঝিয়ে দিচ্ছি কিভাবে। আমি দেখতে পাচ্ছি তুমি সঠিক, তোমার প্রতিপক্ষ আলী ভুল, সুতরাং তুমি যদি অনুমতি দাও মুয়াবিয়া, আমি এক বিশাল বাহিনী পাঠিয়ে দিব তোমার সাহায্যে, যারা তোমার পক্ষ হয়ে লড়াই করে তোমার প্রতিপক্ষ আলীর কল্লা কেটে নামবে, আলীর কল্লা কেটে সেই কল্লা লুটিয়ে দিবে তোমার কদমে। এই যুগে মানুষ খুশিতে লাফানো শুরু করতো যে বিরোধী দল তাকেই বিদেশিরা এসে ক্ষমতায় বসিয়ে দিবে, ক্ষমতাসীনদেরকে সরিয়ে দিয়ে এই সুযোগকে হাতছাড়া করবে, একদম লাফায় পারলে খুশি তার পান উঠে যাবে। আমি মুয়াবিয়াকে অফার দিব। তিনি যদি আমাদের টাইপের চিন্তা ভাবনা করতেন, তিনি ভাবতেন আরে বিদেশি শক্তি লড়াই করবে, জিতলেও না হারলেও না, জিতলে তো পুরাই লাভ, হারলে লাভ কি, বদনাম তো আমার হবে না, বদনাম হলে ওদের হবে। কেন? ওদের লোক এটা তো করতেই পারে, স্বাভাবিক ব্যাপার। লেকিন সুবহানাল্লাহ, ইমানি ভ্রাতৃত্ব কারে বলে, ইসলামী জাতীয়তা, ইসলামী জাতীয়তা কারে বলে সেখানে ওই যুদ্ধ চলাকালে প্রতিদিন প্রতিদিন অনেকে শহীদ হচ্ছে, অনেকে আহত হচ্ছে, ওই পর্যায়ে পর্যন্ত আমি মুয়াবিয়া ফিরতি চিঠি পাঠালেন রোম সম্রাটের কাছে। তাও কি বাক্য, সুবহানাল্লাহ। প্রথম শব্দই হলো ইয়া কালবা রোম, ইয়া মানে হে, কালব মানে কুত্তা, রোম তো রোম, হে রোমের কুত্তা। চিঠি কি কোনো কুত্তা পাঠিয়েছে না বাদশা পাঠিয়েছে? কুত্তা আবার চিঠি পাঠায় চিঠি তো কুত্তা পাঠায়নি, পাঠিয়েছে বাদশা। কিন্তু আমি মুয়াবিয়ার প্রথম শব্দ দেখেন, ইয়া কালবা রোম, রোমের কুত্তা। ভাইয়ে ভাইয়ে বোঝাবুঝি হয়েছে, একসময় মিটাও যাবে, আরে মাঝখানে এসে নাক গলানোর অধিকার তোকে দিয়েছে। আর একবার যদি তুই আমাদের মুসলমানদের ভেতরকার বিষয়ে আর কখনো নাক গলাতে চাস, তুই কি বাহিনী পাঠাবি? আমি এমন এক বিশাল বাহিনী পাঠাবো যাদের প্রথম সদস্য থাকবে তোর সামনে রোম দেশে, সে সদস্য থাকবে আমার সামনে শাম দেশে, তারা তোর কল্লা কেটে সেই কল্লা দিয়ে যাবে আলীর কদমে। চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন যে নিজেদের ভেতরে যুদ্ধ চলছে, যুদ্ধ, লেকিন এটা আমাদের আপোষের ব্যাপার, আপনারা বুঝবো আপনারা। তাই বলে পরকে তো ঘরে এসে নাক গলানোর সুযোগ দেওয়া যাবে না। আরে ঘরে চার ভাই থাকলেও চার রকম মত থাকতে পারে, তো পর যদি আসে ঘর দখল করতে, ওই সময় সবাই তো এক হয়ে যাওয়া লাগে। আমাদের ঝামেলা তো এখানে, কেউ ইন্ডিয়াকে ম্যানেজ করে, কেউ আমেরিকাকে ম্যানেজ করে, কেউ ইসরায়েলকে ম্যানেজ করে, কেমন অন্য মুসলমানকে দমাবে বলে, অন্য মুসলমানদেরকে চাপে রাখবে বলে। আরে কেমন নিকৃষ্ট মানসিকতা এটা! মুসলমানের মধ্যে যদি রাজনৈতিক দ্বন্দ্ব থাকে, মুসলমানের মধ্যে যদি মারপিট চলে, মুসলমানদের মধ্যে যদি যুদ্ধ চলে, এটা মুসলমান নিজেদের মধ্যে মিটমাট করার চেষ্টা চালাতে থাকবে, এমনকি যা হবে নিজেদের ভেতরে হবে। তাই বলে ইসলামের দুশ্মনরা মুসলমানদের মাথার উপর কাঁঠাল রেখে সেই কাঁঠাল ফেলে খাবে, এটা কখনোই মুসলমান মেনে নিতে পারে না। আমাদের অধপতনের ঝামেলাই হয়েছে এখানে। এমনকি আল্লাহ নবী তিনটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে, সেই হাদিসের মধ্যে আছে, তিন দোয়া করেছেন, এর মধ্যে দুইটা দোয়া কবুল করেছেন আল্লাহ, একটা কবুল করেন নাই, ফিরিয়ে দিয়েছেন। হঠাৎ শুনলে যে কেউ চমকে উঠবে, কি বলে? দোয়া করলেন মাসুম নবী, মাসুম নবী, সব যেন তেন নবী না, সব নবীরও নবী, উম্মতের নবী না, খালি সব নবীর নবী। তিনি দোয়া করলেন, তার একটা দোয়া আল্লাহ ফিরিয়ে দিলেন। এই দোয়া কোন দোয়া? তো নবী নিজেই বলেছেন যে আল্লাহ এটা কবুল করেন নাই, আল্লাহ এটা ফিরিয়ে দিয়েছেন। কোন দোয়া? ওইটা বোঝার আগে বোঝেন কবুল করেছেন কোনটা। এই দুইটা কবুল করেছেন, এর মধ্যে একটা দোয়া হলো আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইহিম আদুওয়ান মিন সিওয়া আনফুসিহিম ফায়াস্তাবিহা বাইদাতাহুম। আল্লাহ আমার উম্মতের উপর ভবিষ্যৎ, ভবিষ্যৎ বোঝেন তো, কাফের মুশরিক নাস্তিক বেঈমান যা আছে বহিঃশত্রুকে এমনভাবে চাপায় দিবেন না যে ওরা উম্মতকে সমূলে ধ্বংস করে দেবে। সমূলে মানে জাতিরে রাখবে না, একদম মুসলমান ফিনিশ করে দিবে, দুনিয়া থেকে নাম নিশানা মিটাই দিবে। আল্লাহ এমন যাতে না হয়। নবী বলেন আল্লাহ দোয়া কবুল করেছেন। তার মানে কি, দুনিয়া সবাই মিলে যদি আমাদের পেছনে লাগে সমস্যা নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এজন্য লেগেছে, সবাই তো লেগেছে, কে বাদ আছে? কোন এলাকায় দেখবেন বৌদ্ধরা মারে, যেমন চীনের মধ্যে জিনজিয়াং বৌদ্ধরা মারে, আরাকানের মধ্যে ওই যে আরাকান আর্মি যেটার নাম শুনেন, আরাকান আর্মি, আরাকান আর্মি কারা? বুদ্ধিস্ট, উগ্র বুদ্ধিস্ট, তাদেরকে মারে, সাধারণ রোহিঙ্গা মুসলমানদেরকে মারে। তাহলে বৌদ্ধরা মারছে, উগ্র হিন্দুত্ববাদীরা মারছে, এটা তো নতুন করে ব্যাখ্যার কিছু নাই। খ্রিস্টানরাও কোথাও কোথাও মারছে, সবাই মিলে তো আমাদের মারছে, লেকিন আমাদেরকে থামাতে পারছে না। তো নবীর এই দোয়া আল্লাহ কবুল করেছেন, এটা আমাদের সামনে আছে। লেকিন কবুল করেন নাই কোনটা ভালো করে বুঝলেন। দোয়া করলেন নবী, কবুল করলেন না আল্লাহ। আজীব ব্যাপার। আমি দোয়া করলে কবুল না হতে পারে, আমরা সবাই পাপী, পাপের জন্য দোয়া আটকে যায়। অনেকে হারামে জড়িত, হারাম খায়, হারামের জন্য দোয়া আটকে যায়। এক একজনের এক ঝামেলা থাকে, লেকিন নবীর কি ঝামেলা আছে? জিবরিলের দোয়ার চাইতে তো নবীর দোয়া দামি, জিবরিলের দোয়ার চাইতে তো নবীর দোয়া দামি। তাহলে কি দোয়া কবুল হলো না? নবী দোয়া করেছেন যে আল্লাহ আমার উম্মতের পারস্পরিক কামড়াকামড়ি যাতে না হয়, বাসুক বাইনহুম, নিজেরাই যাতে নিজেদের পেছনে লাগালাগি না করে, এখন এটা আপনি কবুল করেন। আল্লাহ জানিয়ে দিয়েছেন না নবী, এইটা কবুল হবে না, এটা আমার সিদ্ধান্তের বিপরীত। সুতরাং কাক কাকের গোশত না খেতে পারে, ওই মুসলমান মুসলমানের গোশত খাবে, এইটা আপনি ঠেকাতে পারবেন না। এমনকি দলাদলি কেমনে ঠেকাবেন ভাই, কেমনে ঠেকাবেন? নবী বলেছেন তার উম্মত ভাগ হবে 73 দলে, অতীতে বনি ইসরাঈল ভাগ হয়েছিল 72 দলে। তো নবীর ভবিষ্যৎবাণী হলো দল কমাস কম 73টা হবে, কমাস কম, কমাস কম সর্বনিম্ন 73টা হবে। সেখানে আপনি যতই ইচ্ছা ঐক্য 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 ঐক্য, ওই হুজুর একটা কথা বলেছিলেন, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। আল্লাহ খলিফা মাহদী যখন আসবেন, নবী ঈসা যখন আসবেন, আর কোনো দল আর কোনো ব্যানার আর কিছু থাকবে না, তখন আসলে ঐক্য কায়েম হবে। লেকিন এর আগে হওয়ার কোনো সম্ভাবনা আমি আর কি দেখি না। আপনারা দেখলে দেখতে পারেন, আমি আর কি দেখি না। দেখবেন যতবার জোড়া লাগিয়েছেন এর চেয়ে আরো বেশি করে ভেঙে গিয়েছে, ভাঙাভাঙি চলতেই থাকবে। এই দোয়া তো কবুল হয় না, এটা আপনি থামাবেন কিভাবে? এই জন্য মুসলমানের হাতে মুসলমান মরবে। কি আমাদের মুসলমান মজলুম হলো সৌদির হাতে হয় না? কি আমাদের শিশুগুলো মাঝে মাঝে দেখলে কান্না আসে। আমাদের ঘরেও তো বাচ্চা আছে, কিন্তু না।